লোকসভা হোক কি বিধানসভা ভোট, নির্বাচন এলেই প্রচারের স্বার্থে প্রয়োজন পড়ে দলীয় পতাকা, ফ্লেক্স, টি শার্ট, টুপি ইত্যাদির। এক লাফে বাড়ে চাহিদাও, তাতেই লাভের মুখ দেখেন এই শিল্পের সঙ্গে যুক্ত ছোট বড় ব্যবসায়ীরা। দোরগোড়ায় লোকসভা ভোট, প্রচারে প্রয়োজনীয় সরঞ্জাম কিনতে বড় বাজারের পাইকারি বাজারে ভিড় জমাচ্ছেন বিভিন্ন দলের কর্মী সদস্যরা। শুধু পতাকা, টি শার্ট নয়, দলের চিহ্ন দেওয়া স্ট্যাম্প, টুপি বিকোচ্ছে অহরহ। ভোটের সময়টুকুই ব্যবসায়ীদের বাড়তি লাভ, বাড়তি বরাত।
রাজ্যের বিভিন্ন জায়গায় দলের দ্বারা নির্বাচিত প্রার্থীরা তাদের প্রচার পর্ব চালিয়ে যাচ্ছেন এবং রমরমিয়ে চলছে সেই প্রচার পর্ব। এবং যত প্রচার পর্বের পরিমাণ বাড়ছে তত বড় বাজারের পাইকারি মার্কেটেও বাড়ছে প্রচারের জন্য যেসব দলীয় রাজনৈতিক দলগুলি রয়েছে তাদের বিভিন্ন যে সামগ্রী লাগে, অর্থাৎ পতাকা থেকে শুরু করে টি শার্ট, স্টিকার, বিভিন্ন ধরনের ফেস্টুন, টুপি থেকে শুরু করে সব কিছুর চাহিদা বাড়ছে, এমনটাই জানাচ্ছেন এখানকার ব্যবসায়ীরা।
ভোটের দিনক্ষণ প্রকাশ্যে আসার পর থেকেই বেড়েছে প্রচার। বিভিন্ন দলের প্রতিনিধিরা কোমর বেঁধে নেমেছেন ভোট প্রচারে। ব্যবসায়ীরা বলছেন বরাত আসছে, নির্বাচনের দিন যত এগোবে তত ভিড় বাড়বে বাজারে।
ভোট তো বিগত 15 দিন হয়ে গেছে, মানে প্রার্থী ডিক্লেয়ার হয়ে গেছে। রিসেন্টলি দোলের জন্য একটুখানি বাজারটা দাঁড়িয়েছিল, মানে কোনো ক্রেতা আসেনি এখনও, সেই মতন ছিল না দোলের আগে। দোলটা শেষ হয়েছে, হওয়ার পরে আমাদের ইলেকশনের আইটেম শুরুও করা হয়েছে, আস্তে আস্তে ডিম্যান্ড বাড়ছে। নিশ্চয়ই অবভিয়াসলি যত ভোট সামনে আসবে প্রচারও তত জোর কদমে হবে, তত তত ফ্ল্যাগ, তত মানে আইটেম আর কি, ফ্ল্যাগ বলুন, টুপি বলুন, গেঞ্জি বলুন, নানা রকম আইটেম যেসব ইলেকশনের আছে সেই হিসাবে বাড়বে তো বটেই।
কোন দলের পতাকা ফ্লেক্সের চাহিদা বেশি জানতে চাইলে ব্যবসায়ীরা জানান, বঙ্গের শাসক দলের পতাকা টুপির চাহিদা বেশি, তারপরেই আছে পদ্ম আঁকা পতাকার চাহিদা।
একটা দামের ব্যাপার থাকে, একটা ফান্ডের ব্যাপার থাকে, ওই হিসাবে এখন ওদের মধ্যেও আলোচনা চলছে আর কি।
কোন দলের এখন চাহিদা বেশি?
অবশ্যই টিএমসি তো বেশি, তারপর বিজেপি, তারপর আছে সিপিএম, কংগ্রেস সব।
বরাত বেশি, তাই পতাকা ফ্লেক্স তৈরির চাপও বেশি। তবে বিশ্বের সর্ববৃহৎ গণতান্ত্রিক উৎসবে বরাতের বহর বাড়ায় খুশি ব্যবসায়ীরা।
ক্যামেরায় দীপঙ্কর অধিকারীর সঙ্গে প্রীতিপাত্রের রিপোর্ট, News Time Bangla, Kolkata.